প্রিয় ভাইরা, যদি আপনি কোরআন অশুদ্ধ পড়েন, সবচেয়ে বড় যে সমস্যাটি হয় তা হলো যে আমাদের যে গুরুত্বপূর্ণ ইবাদত, আমরা যে নামাজ পড়ি, এই নামাজ কিন্তু নষ্ট হওয়ার আশঙ্কা থাকে।
প্রিয় ভাইরা, যদি কোরআন অশুদ্ধ পড়ে সবচেয়ে বড় সমস্যাটি হয় তা হলো আমাদের যে গুরুত্বপূর্ণ ইবাদত, আমরা নামাজ পড়ি, নামাজ কিন্তু নষ্ট হওয়ার আশঙ্কা থাকে।
আপনারা জানেন যে সিলেট অঞ্চলে আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু অনেক কষ্ট করেছেন, অনেক মেহনত করেছেন এই পুরো সিলেট অঞ্চলে।
আপনারা জানেন যে সিলেট অঞ্চলে আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু অনেক কষ্ট করেছেন, অনেক মেহনত করেছেন পুরো সিলেট অঞ্চলে।
এই সিলেটে বলেন, এই যে আশেপাশে যত মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলে কিন্তু ওনার মাশাআল্লাহ হাজার হাজার ছাত্র এবং ওনার অনেক বিশাল খেদমত।
সিলেটে বলেন, বিশাল খেদমত।
কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
ওনার একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল।
ওনার একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল।
আল্লামা
আল্লামা
ফুলতলী রহমতুল্লাহ উনি একটা লক্ষ্য উদ্দেশ্য কিন্তু এই ময়দানে উনি খেদমত করেছেন।
এই ময়দানে করেছেন।
কি সেটা?
কি সেটা?
ওই একই, ঘুরে ফিরে একই।
ঘুরে ফিরে একই।
ওনার লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আপনারা সিলেটবাসী যেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের ছোঁয়া পান।
লক্ষ্য উদ্দেশ্য ছিল যে সিলেট বাসী যেন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই যে উনি কষ্ট করলেন, এনারা কষ্ট করতেছেন, আমরা কষ্ট করতেছি, সবার কিন্তু লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা আপনাদেরকে নিয়ে, একমাত্র আপনাদেরকে নিয়ে।
এই যে উনি কষ্ট করলেন, এনারা কষ্ট করলেন, আমরা কষ্ট করতেছি, লক্ষ্য উদ্দেশ্য একটাই, আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে।
তো আমাদের এই কষ্ট, সবার কষ্ট ঠিক তখনই সফল হবে যখন আপনারা কি হবেন, সেটা আপনাদের বাস্তব জীবনে সেটাকে রূপ দিবেন।
তো আমাদের এই কষ্ট, সবার কষ্ট তখনই সফল হবে আপনারা কি হবে, সেটা আপনাদের বাস্তব জীবনে সেটাকে রূপ দিবেন।
তো আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো প্রিয় ভাইরা, আসেন আমরা কোরআনকে বিশুদ্ধভাবে শিখি, এর জন্য যা যা করা দরকার তা ইনশাআল্লাহ করব।
তো আমি আসেন আমরা কোরআনকে বিশুদ্ধভাবে শিখি, এর জন্য যা যা তা ইনশাআল্লাহ।